কবরস্থান এমন একটি জায়গা যেখানে পৃথিবী বদলে দেওয়ার মতো কোটি কোটি বিজনেস প্ল্যান, কোটি মানুষের জীবন বাঁচাতে পারত এমন সব উদ্ভাবনী আইডিয়া, সবকিছু মাটি চাপা পড়ে আছে। কারণ এই মানুষগুলো ভয় আর অলসতার শেকলটাকেই কখনো ছিঁড়তে পারেননি। আপনার তো একটাই ব্রেন, একটাই আপনি, তাহলে কেন স্ক্রল করতে অলস লাগে না কিন্তু দরকারি কাজগুলো করতেই অলস লাগে? এমনকি এই প্রশ্নটা করতেও আমাদের অলস লাগে, যার কারণে কখনো সমাধান মেলে না। একটা শকিং কথা শুনবেন, বয়স 14 থেকে 80 পর্যন্ত আপনি যদি প্রতিদিন মাত্র 5 ঘন্টাও মোবাইল ব্যবহার করেন, তাহলে সারা জীবনে গেস করেন তো একটু কত বছর হতে পারে? সারা জীবনে আপনি 13 বছর মোবাইল চালিয়েই সময় নষ্ট করলেন। টানা কয়েকদিনের গবেষণার পর এবং কয়েক বছরের অভিজ্ঞতার উপর ভিত্তি করে আমি এই ভিডিওটা এমনভাবে সাজিয়েছি যে আমি পুরো কনফিডেন্ট আপনি যেই হন না কেন, আপনার যদি কোনো কিছু না করেও সারা দিন অলস লাগে, টায়ার্ড লাগে, তবে এই সমস্যা সমাধান করতে এটাই হবে আপনার দেখা শেষ ভিডিও। আমাদের ব্রেইনের প্রধান একটা কাজ হচ্ছে আমাদেরকে বাঁচিয়ে রাখা বা আমাদেরকে সার্ভাইভ করানো। এজন্য সে সব সময় যথাসম্ভব এনার্জি বাঁচিয়ে রাখে। এনার্জি কেন বাঁচায়? কারণ অকারণে যদি আমাদের এনার্জি শেষ হয়ে যায় তাহলে কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার সময় এনার্জি সহকারে আমরা সেটা মোকাবেলা করতে পারবো না, আর যদি মোকাবেলা করতে না পারি তখন আমাদের মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এটার সাথে অলসতার কানেকশন কি বলছি। ব্রেইনের এই কাজটা করে ব্যাসাল গ্যাংলিয়া নামের আমাদের ব্রেইনের একাধিক অংশ। ইমাজিন করেন এই ব্যাসাল গ্যাংলিয়া হচ্ছে একজন দারোয়ান, যার নাম ফর এক্সাম্পল বল্টু মিয়া। সে একটি লুঙ্গি পরে গামছা নিয়ে হাতে ক্যালকুলেটর নিয়ে সবসময় দাঁড়িয়ে থাকে আমাদের এনার্জি হাউস পাহারা দেওয়ার জন্য। মনে করেন এখন ফর এক্সাম্পল আপনি 10 দিন সময় দিয়ে একটা ভিডিও তৈরি করেছেন এবং সেটা ইউটিউবে আপলোড করেছেন। ভিডিও আপলোড করার পর দেখলেন মাত্র 30টা ভিউ আসছে। এবারে শুরু হয় খেলাটা। আপনি যখন আবার নতুন ভিডিও তৈরি করতে যাবেন তখন বল্টু মিয়া আপনাকে প্রশ্ন করবে যে তুমি গতবার তো 5 দিন লাগিয়ে স্ক্রিপ্ট লিখলা, 3 দিন লাগায় ভিডিও এডিট করলা, কত কষ্ট করে ভিডিও বানাইলা, কিন্তু ভিউ পাইলা মাত্র 30টা। না না, এফোর্টের তুলনায় তো ফলাফল নাই, এখানে কাজ করা মানে শুধু শুধু তোমার এনার্জি নষ্ট। তখন এই বল্টু মিয়া আমাদের ব্রেইনে অলসতা ছড়িয়ে দেয়, যেন আমরা পরবর্তী ভিডিওতে কাজ করে আমাদের এনার্জিগুলোকে নষ্ট না করি। ঠিক তেমনইভাবে আপনার যখন কাজ নেই, আপনার স্ট্রেস লাগতেছে, বোরিং লাগতেছে, তখন বল্টু মিয়া জেগে যায় আপনাকে হেল্প করার জন্য। তখন সে ভাবে যে আমরা যদি এই স্ট্রেস অনুভূতি কাটাতে চাই তাহলে আমাদের বিনোদন দরকার। তখন সে খুঁজে যে কম এনার্জি খরচে কোথা থেকে সর্বোচ্চ বিনোদন পাওয়া যাবে। সে ভাবলো যে বাইরে গিয়ে হাঁটলে হয়তো আমাদের মন ভালো হবে, কিন্তু এতে তো অনেক কষ্ট। আবার বড় ভিডিওতে বিনোদন পাওয়া যাবে, কিন্তু এতে তো সময় লাগবে অনেক। তার মানে সলিউশন শর্টস, রিলস। ঠিক এজন্যই আমরা রিলস এবং শর্টে অ্যাডিক্টেড হয়ে যাই। অর্থাৎ সে সর্বোচ্চ এনার্জি বাঁচিয়ে আমাদের সর্বোচ্চ সেফ রাখতে চায়, আর যেখানেই এফোর্টের তুলনায় ফলাফল কম সেখানে সে অলসতা ছড়িয়ে দেয়, যেন আমরা শুধু শুধু এনার্জি নষ্ট না করি। এই জিনিসটা আপনি আজকে থেকেই অবজার্ভ করবেন। তাহলে পড়াশোনা অলস লাগে কেন? কারণ এত কষ্ট করে পড়াশোনা করার পরে যে ভবিষ্যতে ভালো কিছু হবে এর তো নিশ্চয়তা নাই। ব্যায়াম করতে অলস লাগে, কারণ প্রমাণ কি যে আমরা ব্যায়াম করলে সুস্থ থাকবো, আমাদের মন ভালো থাকবে। এক সপ্তাহ তো ব্যায়াম করলাম আমি, কোনো কিছুই তো হয় না। বল্টু মিয়া তখন ভাবে এখানে সময় দেওয়া মানেই এনার্জি নষ্ট। ঠিক এজন্যই স্ক্রল করতে আমাদের অলস লাগে না, কারণ স্ক্রল করলে আমরা ইনস্ট্যান্ট বিনোদন পাই। বেড়াতে গেলে মেয়েদের সাজুগুজু করতে অলস লাগে না, কারণ সাজুগুজু করলে মানুষের চোখে তাকে ইনস্ট্যান্ট সুন্দর লাগবে। মুভি দেখতে বা ঘুরতে যেতে অলস লাগে না, কারণ এগুলোর মজা ইনস্ট্যান্ট এবং শিওর আমরা পাই। বর্তমানে অলসতার সবচেয়ে বড় একটা কারণ সোশ্যাল মিডিয়া, কারণ আমরা স্ক্রল করলেই বিনোদন পাই এবং এই বিনোদনে বা আনন্দে আমরা অভ্যস্ত হয়ে যাই বা আসক্ত হয়ে যাই। তারপর সকল কাজেই আমরা এইরকম ভাবে আনন্দ খুঁজতে থাকি। ঠিক এজন্যই এক সপ্তাহ ব্যায়াম করে ফলাফল না দেখলে আমরা ব্যায়াম করা বন্ধ করে দিই। 20টা ভিডিও আপলোড করলাম, তাও ভিউ নেই, দূর ভিডিও আপলোড করবো না। 3 মাস হয়ে গেল ইংরেজি প্র্যাকটিস করতেছি, কোনো ইমপ্রুভমেন্ট দেখতেছি না, দূর প্র্যাকটিসই করবো না। এই অলসতা সমাধানের খুবই চমৎকার দুইটা সমাধান আছে। এক নাম্বার দৃষ্টিভঙ্গির পরিবর্তন এবং দুই নাম্বার ছোট ছোট কিছু অভ্যাস। ঠিক এগুলোর মাধ্যমেই আমি ঘুম বাদে 90% সময় এনার্জেটিক এবং অলসতা মুক্ত থাকতে পারি। এক নাম্বার দৃষ্টিভঙ্গির পরিবর্তন। আপনি যদি কখনো ভাবেন যে আমার তো পড়তে হবে, না হলে তো আমি ফেল করব, তখনই আপনার সেই কাজ প্রেশার লাগবে এবং অলস লাগবে। কিন্তু আপনার দৃষ্টিভঙ্গিটা পরিবর্তন করে যদি ভাবেন, ব্রেইনে প্রেশার দিলে তো ব্রেইনের কার্যক্ষমতা, সৃজনশীলতা এবং আইকিউ বাড়ে, এখন পড়লে আবার পরীক্ষার আগেও তো চাপ থাকবে না, দুই দিকেই তো লাভ। বসে একটু 20 মিনিট, যদি ভালো না লাগে উঠে যাব। আপনি যখন এমনভাবে ভাববেন তখন আপনার অলসতা খুব কম লাগবে। আবার আপনি যদি ভাবেন যে বিজনেস তো অনেক কঠিন, যদি একবার লস হয় তাহলে তো সব শেষ, টাকাও শেষ, সম্মানও শেষ, এমনটা ভাবলে সেই কাজটা অলস লাগবে। কিন্তু আপনি যদি ভাবেন যে লস হলেও তো কত কিছু আমি শিখবো, কত অভিজ্ঞতা আমি পাবো, মার্কেটিং শিখবো, কথা বলার দক্ষতা বাড়বে, মানসিক দৃঢ়তা বাড়বে, আর সবাই তো এভাবেই শুরু করে বড় হয়, শুরু করি না ছোট্টভাবে। যখন আপনি এমনভাবে ভাববেন তখন আপনার অলসতা কম লাগবে। আবার আমরা ভাবি উফ সকালে উঠে কাজে যেতে হবে, বোরিং, ভাল লাগে না আর। কিন্তু আমরা যদি একটু অন্যভাবে ভাবি যে আমি কৃতজ্ঞ, আমার কাজ আছে, কত লাখ লাখ মানুষ তো বেকার, তারা কোনো কাজ পাচ্ছে না। ঠিক এভাবে আপনি যখন কাজের পজিটিভ দিকগুলো ভাববেন তখন আপনার অলস কম লাগবে। এখন থেকে যখনই আপনার কোনো কাজে অলস লাগবে, বোরিং লাগবে, তখন একটু ঠান্ডাভাবে বসে সেই কাজের পজিটিভ দিকগুলো একটু মনে করেন, দেখবেন অলসতা আগের তুলনায় কয়েক গুণ কমে গেছে। মনে করেন আপনি একটা পাথর ভাঙবেন, সেই পাথরে আপনি 30টা বাড়ি দিলেন, 30 নং বাড়িতে পাথরটা ভেঙে গেল। এর মানে কিন্তু এটা না যে আগের 29টা বাড়ি বেকার ছিল, প্রত্যেকটা বাড়ি কিন্তু পাথরটাকে দুর্বল করেছে, কিন্তু আমরা দেখেছি শুধুমাত্র 30 নম্বর বাড়ির ফলাফলটাই। ঠিক তেমনই আপনার প্রত্যেকটা এফোর্টের রিটার্ন আছে, সেটা আপনি দেখেন বা না দেখেন। এবার 2 নম্বর সমাধান, ছোট্ট ছোট্ট কিছু অভ্যাস। এগুলো আপনার ব্যক্তিত্ব তৈরি করবে এবং ব্যক্তিত্ব কাজ করে রোবটের মতো। ব্যক্তিত্ব তৈরি হলে তখন আর মোটিভেশনের দরকার হবে না, সকল দরকারি কাজ আপনি অটোমেটিক করে ফেলবেন। 1 নম্বর অভ্যাস, শর্ট ফর্ম ভিডিও দেখার পরিবর্তে বড় ভিডিও দেখতে হবে। কারণ আমরা শর্টস, রিলস দেখলে দ্রুত আনন্দ পাওয়ায় অভ্যস্ত হয়ে যাই, যার কারণে পরবর্তীতে সকল কাজে আমরা দ্রুত আনন্দ খুঁজি। যদি আনন্দ না পাই, যদি সাকসেস না পাই, তখনই আমরা ধৈর্য হারিয়ে ফেলি এবং সেই কাজটা বন্ধ করে ফেলি। কিন্তু যখন আপনি বড় ভিডিও দেখবেন তখন আপনার মধ্যে ধৈর্য বাড়বে। 2 নাম্বার, প্রতিদিন মিনিমাম 8 থেকে 9 ঘন্টা ঘুমানো এবং সকালে সর্বোচ্চ সকালে ওঠা। কারণ আমরা যখন ঘুমাই আমাদের ব্রেইন আমাদের মস্তিষ্ক থেকে বিষাক্ত পদার্থ পরিষ্কার করে, কিন্তু আমরা যদি কম ঘুমাই আমাদের ব্রেইন পর্যাপ্ত সময় পায় না সেই বিষাক্ত পদার্থ আমাদের ব্রেন থেকে পরিষ্কার করতে, যার কারণে আমাদের মাথা ভারী লাগে এবং অলস লাগে। অভ্যাস 3, সপ্তাহে 2 থেকে 3 দিন সকাল 10টা থেকে দুপুর 3টার মধ্যে 15 থেকে 20 মিনিট সময় সূর্যের আলোর নিচে যাওয়া। কারণ সূর্যের আলো যখন আমাদের বডি টাচ করে সঙ্গে সঙ্গে আমাদের ব্রেইনে সেরোটনিন বা হ্যাপি হরমোন রিলিজ হয় এবং তখন আমরা সাবকনসিয়াসলি খুব হ্যাপি ফিল করি। এছাড়াও এতে আমাদের মুড ভালো থাকে, মন শান্ত ও ফোকাসড থাকে এবং অলসতা কমে যায়। অভ্যাস 4, সারাদিনে কখনোই বিছানায় না থাকা। হয় টেবিলে, সোফায় অথবা মিনিমাম ফ্লোরে কিছু বিছিয়ে সেইখানে বসে কাজ করা। কারণ আমাদের ব্রেন বোঝে বিছানা মানেই বিশ্রাম, মানে ঘুম, মানে রিল্যাক্স। তখন আমাদের শরীর অলস ফিল করে এবং ক্রিয়েটিভ মোডে যেতে পারে না। 5 নাম্বার, প্রতিদিন ব্যায়াম করা। অলসতা সমাধানে এটা প্রচুর প্রচুর বেনিফিশিয়াল। ব্যায়াম করলে আমাদের শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে অক্সিজেন সমস্ত শরীরে প্রবাহিত হয় এবং তখন আমরা এনার্জেটিক অনুভব করি। এছাড়াও ব্যায়াম করলে ডোপামিন, এন্ডোরফিন সহ একাধিক হ্যাপি হরমোন আমাদের ব্রেইনে রিলিজ হয়, এতে মেজাজ ফুরফুরে হয়। কিচ্ছু লাগবে না, আপনি বাসায় ব্যায়াম করবেন ভিডিও দেখে দেখে। আমি প্রতিদিন যে ভিডিও দেখে ব্যায়াম করি সেই ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেটা দিয়ে শুরু করতে পারেন। 20 মিনিট লাগবে না, আপনি জাস্ট 5 মিনিট দিয়ে শুরু করেন। 6 নম্বর অভ্যাস, কাজকে সবসময় ছোট ছোট ভাগ করে তারপর একটু একটু করে কমপ্লিট করুন। এতে কাজকে বোঝা লাগবে না, কঠিন লাগবে না, অলসতা কমে যাবে। গোল কখনোই সম্পূর্ণ একটা বই না, প্রতিদিন মাত্র 20 থেকে 30 মিনিট, দেখবেন 40 থেকে 50 দিনে অটোমেটিক বই শেষ হয়ে যাবে। একদিনে একটা চ্যাপ্টার না, চ্যাপ্টারের একটা ছোট্ট অংশ শেষ করেন, দেখবেন 5 থেকে 6 দিনের মধ্যে অটোমেটিক চ্যাপ্টার শেষ হয়ে যাবে। অভ্যাস 7, কোনো কাজ করতে মন না চাইলে জাস্ট 2 মিনিটের জন্য করেন, যদি ভালো না লাগে আপনি রেখে দিবেন। আমাদের ব্রেইন আমাদেরকে কষ্ট দিতে চায় না, কিন্তু আপনি যখন বলবেন যে 2 মিনিটের জন্য করব, তখন সেই কাজটা আমাদের কাছে কষ্টকর লাগে না। এর ফলে সেই কাজটা করতে আমাদের ব্রেইন বাধা কম দেয় এবং জড়তা কমে যায়। ফলে অধিকাংশ সময় দেখবেন আপনি শুরু করার পর কাজটা কন্টিনিউ করতে পারবেন, কিন্তু যখন তারপরেও ভালো লাগবে না আপনি কাজটা বন্ধ করে দিয়েন। 8 নম্বর অভ্যাস, কাজকে সহজ করা। কাজ যত কঠিন হবে ততই বাধা দিবে ব্রেইন, ততই অলসতা কাজ করবে। তাই যদি আপনি পানি খাওয়ার অভ্যাস তৈরি করতে চান, পানির বোতলটা সামনে রাখেন। যদি বই পড়ার অভ্যাস তৈরি করতে চান, বইটা হাতের কাছে রাখেন। যদি ফল খাওয়ার অভ্যাস তৈরি করতে চান, তাহলে ফলগুলো ধুয়ে চোখের সামনে রাখেন। এবং 9 নাম্বার, কাজটা কেন করবেন সেই কারণটা আগে ক্লিয়ার করেন।
সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অভ্যাস। একজন মা সারা রাত জেগে অসুস্থ সন্তানের সেবা করতে পারে, যদিও বা কাজটা খুবই কষ্টকর, কিন্তু সে পারে, কারণ এই মায়ের কাছে তার সন্তানের সুস্থতা অনেক গুরুত্বপূর্ণ। কারণটা এতই শক্তিশালী যে সে ক্লান্ত অনুভব করে না। পরীক্ষার আগে আপনি টানা 8 থেকে 10 ঘন্টাও পড়তে পারেন, কারণ সেই সময়ে ফেল করার ভয় বা ভালো রেজাল্ট করার ইচ্ছা নামক শক্তিশালী কারণ থাকে, এজন্যই আপনি পারেন। অর্থাৎ স্ট্রং কারণের সামনে অলসতার কোনো জায়গা নেই। তাই সব সময় প্রত্যেকটা কাজের গুরুত্বপূর্ণ কারণ খুঁজে বের করুন। যদি কারণ খুঁজে না পান তাহলে সেই কাজটাই আপনার জীবন থেকে বাদ দেন। ঠিক এজন্যই আমি অ্যাডমিশনের পরে কিছু মাস ক্লাস করে বই কিনে তারপর পড়ালেখা বন্ধ করেছিলাম। এই 9টা অভ্যাস যে বললাম, প্রত্যেকটা আমার প্রতিদিনের অভ্যাস। এই অভ্যাসগুলোর মাধ্যমেই আমি শক্তি পাই। শেষে একটা কথা বলি, আমি অনেকগুলো আইডিয়া শেয়ার করলাম, প্রত্যেকটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে না এখন। জাস্ট আপনি আমাকে প্রমিস করেন এই ভিডিওর একটা অভ্যাস আপনি আজকে থেকেই আপনার লাইফে অ্যাপ্লাই করবেন। আপনি যদি বেনিফিট দেখেন তারপর অন্য অভ্যাসগুলো একটা একটা করে আপনার লাইফে অ্যাপ্লাই করবেন। এই ভিডিও সারা জীবন থাকবে এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমি টাইম স্ট্যাম্প দিয়ে দিছি, টাইমে ক্লিক করে আপনি ইচ্ছা মতো ভিডিওর যে কোনো অংশ দেখতে পারবেন। আমাকে এই একটা প্রমিস করতেই হবে। 10 থেকে 15 দিন টানা কাজ করে আমি আপনার জন্যই তো এই ভিডিওটা তৈরি করেছি, কিন্তু এখন যদি এই ভিডিওর মাধ্যমে আপনারই কোনো বেনিফিট না হয় তাহলে তো আমার কষ্টের কোনো মূল্য থাকবে না। লাস্ট একটা কথা, জীবনে পেইন থাকবেই, হয় বর্তমানের হার্ডওয়ার্কের পেইন অথবা শেষ বয়সে হার্ডওয়ার্ক না করে আফসোসের পেইন। প্রকৃত ও দীর্ঘস্থায়ী সুখ কোনো লক্ষ্য অর্জন বা আরাম আয়েসে না, প্রকৃত সুখ থাকে সেই লক্ষ্য অর্জনের নিরন্তর সংগ্রামের মাঝেই। যখন আপনি প্রতিটি প্রয়োজনীয় কাজ আনন্দের সাথে করতে পারবেন তখনই আপনি সাফল্য ও সুখের এক অনন্ত উচ্চতায় পৌঁছাতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।